একই ডিভিশনের দুই গাড়ি, আমার মানে একই কন্ট্রোলিংয়ের দুই গাড়ি এই মুহূর্তে চাটমোহর রেলওয়ে স্টেশনে ক্রসিং সম্পন্ন করবে, যার একটি হচ্ছে আইকনিক ট্রেন খ্যাত লালমনিরহাট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 752 নং ডাউন আন্তনগর লালমনি এক্সপ্রেস ট্রেন এবং অপরটি হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা রংপুর অভিমুখী 771 নং আপ আন্তনগর রংপুর এক্সপ্রেস ট্রেন। এবং উক্ত ট্রেনকে সবাই টর্নেডো খ্যাত রংপুর এক্সপ্রেস ট্রেন বলে থাকে, যা হচ্ছে তার গতির কারণে। এবং বর্তমান সময়ে উক্ত ট্রেনটির স্টপেজ একটু বেশি হওয়ায় তেমন একটা ক্ষতি হচ্ছে না, মানে তার জনপ্রিয়তা এখনও কমেনি। তো যাই হোক, উক্ত ট্রেনটির সঙ্গে লোকোমোটিভ যুক্ত আছে 3014 এবং যে ট্রেনটি আগেই চাটমোহর রেল স্টেশন প্রবেশ করেছে সেটি হচ্ছে 752 ডাউন লালমনি এক্সপ্রেস এবং উক্ত ট্রেনটির সঙ্গে লোকোমোটিভ যুক্ত আছে 3023 এবং ক্রসিং সম্পন্ন করে দুইটি ট্রেনে একই সঙ্গে চাটমোহর রেল স্টেশন আউট দিতে পারে। বিস্তারিত কন্ট্রোলের সিদ্ধান্ত আমরা এই বিষয়ে সঠিক বলতে পারছি না। তো এতটুকুই ছিল, ধন্যবাদ।